বয়ঃসন্ধিকাল শুরুর আগে থেকেই আপনার সন্তানকে গুড টাচ, ব্যাড টাচ এবং কনসেন্টের ব্যাপারে জানাবেন। That means খারাপ স্পর্শ, ভালো স্পর্শ এবং সম্মতির ব্যাপারে তাকে ধারণা দিবেন, যাতে করে সে অপ্রীতিকর ঘটনা না ঘটায় এবং সেও যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন না হয়। সে যখন বয়ঃসন্ধিকালে পদার্পণ করবে, তখন থেকেই তাকে আপনি ধারণা দিবেন তার ফুড হ্যাবিট কেমন হবে, সে কি খেতে পারবে, কি খেলে তার ভালো হবে, তার কখন ঘুমানো উচিত, সে পড়াশোনাকে কিভাবে ব্যালেন্স করবে। আর যেহেতু এখন ইন্টারনেটের একটা অবাধ প্রবাহের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমাদের সবার বাসায় অলমোস্ট ওয়াইফাই থাকে। আপনার সন্তান কোথায় কার সাথে কথা বলছে, কোন ইনফরমেশন দেখছে, কোন জায়গা থেকে সে বয়ঃসন্ধিকালের ফিজিক্যাল এবং মেন্টাল চেঞ্জেসের ব্যাপারে জানছে, সেটার ব্যাপারে আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে। চেষ্টা করবেন খুব ছোটোবেলায় স্মার্টফোন না দিতে এবং বড়বেলায় এখন দেখা যায় যে পড়াশোনা অনেকটাই স্মার্টফোন নির্ভর হয়েছে, বাট একটু চেক আপের মধ্যে রাখবেন সে যাতে তার যে ফিজিক্যাল এবং মেন্টাল চেঞ্জেস হচ্ছে বয়ঃসন্ধিকালে, সেটার ব্যাপারে ভ্রান্ত কোনো ধারণা ফ্রেন্ডসদের কাছ থেকে না পায়, ইন্টারনেট থেকে না পায়। এই জন্যই বয়ঃসন্ধিকাল শুরুর সাথে সাথে আপনার ছেলে বা মেয়ে সন্তানকে তার শারীরিক পরিবর্তনের ব্যাপারে বলবেন এবং সেটার ফলে যে মানসিক পরিবর্তন হয় সেটাও বলবেন। এবং এজন্য আসলে মা বাবাদেরকে অনেক স্টাডি করতে হবে, জানতে হবে, কারণ আপনি যদি প্রপারলি না জানেন আপনার সন্তানও ভুল জানবে এবং একটা সন্তানের পরিবার থেকে যে শিক্ষাটা সে পাবে সেটা তার ভবিষ্যৎ জীবনে অনেক কাজে লাগবে এবং সে বিভ্রান্ত হবে না। এবং এখন একটা যেই ফাস্ট ফেজের মধ্য দিয়ে আমরা যাচ্ছি গ্লোবালাইজেশনের এই টাইমটাতে, সন্তানের সাথে ভালো রিলেশন যদি মেনটেন করতে না পারেন বা বিল্ড আপ করতে না পারেন ছোটবেলা থেকে, এটা একটা সন্তানের জীবনে অনেক ক্ষতিকর প্রভাব নিয়ে আসে, কারণ সে বাইরের পরিবেশে অনেক সময় অ্যাডজাস্ট করতে পারে না, সে কোনো সেফ প্লেস পায় না। সো সন্তান ভুল করুক, যাই করুক, তাকে বুঝিয়ে বলতে হবে ছোটবেলা থেকে ইনফরমেশন শেয়ার করার মাধ্যমে তাকে একটা ভালো রিলেশনশিপ নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতে হবে এবং সে যাতে আপনাকে নির্ভয়ে সব কিছু বলতে পারে। এই জিনিসটা যখন করবেন সে বাইরের পরিবেশে ইনসিকিউর ফিল করবে না এবং ছোটবেলা থেকেই তাকে তার শারীরিক এবং মানসিক পরিবর্তন সম্পর্কে জানাতে হবে।